তো বন্ধুরা এখন আমরা মাঠে সাইডে যাচ্ছি, আর এখানে একটা বড় পুকুর, আর ওখানে একজন পাগল, মাথায় সিট খারাপ, তো সে এখানে আছে বনের ভেতরে বসে আছে। তো কি করছে সঠিক জানি না। তো এখন আমরা মাঠে যাচ্ছি, মসুর তুলছে আমাদের ভুঁইয়ের। তো মসুরি এবছর সেভাবে ভালো হয়নি। তো আজকের গ্রাম বাংলা ভিডিও আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি, কিছু প্রকৃতির দৃশ্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এসব খোলামেলা শহরে আপনারা দেখতে পাবেন না কোথাও। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর শাল বাগান, হ্যাঁ, এবং খোলামেলা জায়গা আপনারা শহরে কোথাও দেখতে পাবেন না। তো এসব দেখতে হলে গ্রাম বাংলায় দেখা যায়, আর সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এই ব্লগার আসমান চ্যানেলে বন্ধুরা। আর এই যে সরিষা, হ্যাঁ ভিডিও আসছে একটা, সরিষা মারা হয়েছে, তো সেই ভিডিও এখন আপলোড করা হয়নি ইউটিউবে, তো অবশ্যই আপলোড করবো, ইউটিউব ফেসবুক সমস্ত জায়গায় আপলোড হবে। বন্ধুরা দেখুন এখন আমি চলে এসেছি একেবারে প্রকৃতি গ্রাম বাংলার দৃশ্য, হ্যাঁ এসব দেখা যায় গ্রাম বাংলাতে। আর এই যে এখানে কলা গাছ লাগানো হয়েছে নতুনভাবে, আর দূরে মেশিন চলছে, সব আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। তো চলুন, মশারি হয়তো তোলা হয়ে গেছে, যেহেতু এখন দুপুর টাইম, দুপুর টাইম মশারি তোলা হয়ে গেছে। আর এ মাঠে সব রায় বোনা ছিল, টোটাল ভুঁই রায় ছিল, তো রায় সব কাটা হয়ে গেছে। আর মাঝে মাঝে কেউ কেউ গম চাষ করেছে। তো চলুন মশারি ভেয়ে যাওয়া যাক। তো বন্ধুরা দেখুন, এর আগে আমি ভিডিওতে দেখেছিলাম, এই যে আমাদের এটা গ্যামার ভুঁই, হ্যাঁ অনেক ছোট ছিল, তো এখন বড় হয়ে গেছে। আর এই যে মসুরি ভুঁই দেখতে পাচ্ছেন, এই যে মসুরি, মসুরি এবছর হয়নি ভালো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মসুরি, তো মসুরি তোলা প্রায় শেষের দিকে, তো অল্প একটু মসুরি ছিল, তো মসুরি তোলার কাজ কমপ্লিট। বন্ধুরা এখন আমরা বাড়ি চলে যাব। তো বন্ধুরা ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে নতুন একটা ভিডিও।